দশই মোহরম সর্বপ্রথম আদম আলাইহি সালামের তওবা কবুল হয়েছিল দশই মহররম হজরতে নু আলাইহি সালামের নৌকা যদি পাহাড়ে গিয়ে ল্যান্ড করেছিল দশই মহররম হজরতে আইয়ুব আলাইহি সালাম রোগ থেকে মুক্তি লাভ করেছিলেন দর্শাই মোহররম হদরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বের হয়েছিলেন আর দশাই মোহররম হদরতে সোলাইমান আলাইহিস সালাম ওনার হারিয়ে যাওয়া আংটি ফেরত পেয়েছিলেন এভাবে বিভিন্ন নবীদের বড় বড় ঐতিহাসিক ঘটনা আছে সেদিন কিন্তু দুঃখের বিষয় আমাদের দেশে একদল বাকবার আছে কথা বলে না ঠিক কিনা না ওরা বলে দশই মোহররম তো হোসাইনের জন্য দামি হয় নাই এটা তো আগে থেকেই দামি নবীদের এই এই কারণে ওরে গাধা ওরে বোকা নবীগণ তো শানওয়ালা আছে নবীদের ইতিহাস ওনাদের ইতিহাস ওনাদের জায়গায় আছে কিন্তু ইমামে হোসাইনের কারবালা এটা এমন এক অনুষ্ঠান এমন এক শাহাদত এমন এক আয়োজন ওই নবীগণ যেই মিশন নিয়ে এসেছে সেই মিশনের সর্বশেষ বাতিলের উপরে প্যারাপ মেরে দিয়েছে ইমামে হোসেন ঠিক কিনা বলে কেমনে হুজুর কেউ বানায় কেউ বাঁচায় কেউ বানায় এই মসজিদটা কি এই বাচ্চারা বানাইছে এরা ভবিষ্যতে বাঁচাবে না বাঁচানো মানে কিরকম বাঁচানো মসজিদ কমিটির দায়িত্বে আসবে সারাদিন অফিস করার পরে অবশ্যই মসজিদের খবর নেবে মসজিদের ইমাম মোয়াজেন খতিব সাহেব হুজুর কেমন আছেন খবরাখবর রাখবে মসজিদ বড় করতে হলে দায়িত্ব নেবে মসজিদে এসি লাগলে দায়িত্ব নেবে এইভাবে যুগে যুগে প্রজন্মের পর প্রজন্ম একদল বানিয়ে কবরে চলে গেছে আর একদল বাঁচাতে বাঁচাতে যাবে ঠিক কিনা বলেন না সেভাবে নবীগণ যুগে যুগে ইমানদার বানিয়েছেন নবীগণের পরে আমার নবী আখেরি নবীর পরে সিদ্দিক আকবর ও দিয়াম্লাহুদ হুম ইমানদার বানিয়েছেন ফারুখে আজম বানিয়েছেন ওসমান জুন নুরাইন বানিয়েছেন মৌলা আলী বানিয়েছেন হাদরতে তালহা জুবের হাদরতে সাহাদু আবি ওয়াকাশ হাদরতে সাঈদ ইব্ন জাহেদ হাদরতে আবু ওবায়দা ইবনুল জররাহ সমস্ত শাহবার যে যেখানে পেরেছেন মুসলমান বানিয়েছেন হ্যাঁ আনসারে মদিনা মুসলমান বানিয়েছেন আর আনসারে কারবালা কারবালার মাঠে গিয়ে বানানো মুসলমানদের ইমানকে বাঁচিয়েছেন